এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন সর্বপ্রথমে একটি কথা বলে রাখি আপনারা যদি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তাহলে এই সবগুলা বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন সেক্ষেত্রে আপনাদের মূল্য পড়বে টাকা আর যারা পিডিএফ শুধুমাত্র পিডিএফ সংগ্রহ করতে চান সবগুলো বইয়ের পিডিএফ রাখবো একশো টাকা যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন এখান থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন আর যাদের হাতে খুব সময় কম অল্প সময়ে মোটামুটি একটা প্রিপারেশন নিতে চান তারা প্রিভিয়ার্স প্রশ্ন পড়তে পারেন প্রিভিয়ার্স প্রশ্ন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই জব ডিবিউ এই বইটার মধ্যে দেওয়া আছে শুধুমাত্র এই বইটার পিডিএফ মূল্য চল্লিশ টাকা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন প্রিভিয়ার্স প্রশ্ন পেয়ে যাবেন আমরা এখন একটা আলোচনা করব বিগত সালের প্রশ্ন সময় দেওয়া হয় ষাট মিনিট 80 মার্কের এমসিকিউ পরীক্ষায়তে পদ্ধতিতে পরীক্ষা হয়। তো আমরা দেখব কী কী প্রশ্ন এসেছিল এবং কোন কোন টপিকস পড়তে হবে। এটা হলো মূল কথা। যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটি টপিকস থেকে প্রশ্ন আসবে। বাংলা 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান বিশ মার্কের। আমরা প্রশ্ন সমাধান করি। কাম টু লাইট मींस মানে কাম টু লাইটের মানে কি? এটার মানে টু পাবলিশড মানে প্রকাশিত হওয়া।

ইলিশ ফিজ দ্বারা পরিপূর্ণ তো কোনো জিনিস দ্বারা যদি পরিপূর্ণ হয় তাহলে উইথ বসে এখানে আমাদের প্রিপোজিশন উইথ বসবে অনুবাদ করুন টাকায় টাকা আনে মানি বিগেটস মানি হোয়াট ইজ দা কারেক্ট অফ ইট হ্যাজ টু বি ডান বাই মি এটার কারেক্ট অ্যাক্টিভ ফর্ম কোনটা ইট হ্যাজ টু বি ডান বাই মি এটার কারেক্ট অ্যাক্টিভ ফর্ম হলো আই হ্যাভ টু ডু ইট which of the word can be used as broth masculine and feminine কোন এখানে যে শব্দগুলা দেওয়া আছে এই শব্দগুলোর মধ্যে কোনটি ফেমিনিন অর্থাৎ পুরুষবাচক এবং স্ত্রীবাচক উভয়ই বোঝানো হয়েছে স্পাউস মানে স্বামী স্ত্রী এটাকেই বোঝানো হয়েছে তাহলে উত্তর হবে ক দা ওয়ার্ড সিবলিং মিনস সিবলিং এর মানেটা কি সিবলিং এর মানে ভাই এবং বোন তাহলে এখানে উত্তর হবে পরের অংশটা সাবজেক্ট হবে তাহলে এই পরের অংশটা কি বহু বসুন এই কারণে এখানে হ্যাপ বসবে হ্যাজ ও বসবে না ইজো বসবে না আর বসবে না কারণ কি আর বসতো যদি এটা

স্মোকিং ইজ দ্য মেন্টাল হেলথ এখানে পরে কি বসবে টু বসবে হুইস ইজ দ্য কালেকটিভ নাউন কোনটি কালেকটিভ নাউন এখানে ফ্লাওয়ার কমন নাউন অ্যানিমি কমন নাউন ওয়াটার ম্যাটারিয়াল নাউন আরমি কালেকটিভ নাউন শি নিডস শি নিডস এরপরে কি বসবে হার টু হার প্রপার্টি তার প্রপার্টিটা কি করা হয়েছে তাহলে হার উত্তরটা আছে এখানে আমরা দিয়ে বসাইতে পারবো না এ বসাতে পারবো এই কারণে এখানে উচ্চারণ হলে এন বসবে অপোজিট অপজিটটা কোনটা হবে সেভ হবে বিশাদ সিন্ধু একটি ঐতিহ্য আশ্রিত উপন্যাস কোনটি এক বছনের উদাহরণ শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন ধোনি নির্দেশক চিহ্নকে কি বলে ধনির নির্দেশক চিহ্নকে বর্ণ বলে সতীতা কার উদ্যোগে সতীতা রাজা রামমোহন রায়ের উদ্যোগে বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল পূর্ববঙ্গ আসাম প্রীতিলতা অদর সম্পর্কিত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে শূন্য মাধ্যমে নিচে তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে কোন আগে মাটিতে পড়বে সবকটি উত্তর সমান অর্থাৎ সবগুলা একই সাথে পড়বে শূন্য মাধ্যমে যেখানে বায়ু নেই শূন্য মাধ্যমে যেই যে কোনো জিনিসই সারা হোক না কেন একই গতিতে চলাফেরা করে ডুয়ারল্যান্ড লাইন কোন দেশে বিভক্তি করেছে আর বিভক্তি করা রেখা এটা পাকিস্তান আফগানিস্তানে বিভক্তিকারী রেখা ডুয়ারল্যান্ড কোনটি রবি ফসল নয় রবি ফসল নয় আন্তর্জাতিক লেনদেন বাংলাদেশটি টাকার কোড কত আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড BDT দা ট্রাম্প সেকেন্ডারি মার্কেট ইজ কমনলি ইউজড আস সেকেন্ডারি সেকেন্ডারি মার্কেট বলতে কি বোঝানো হয়েছে এটা স্টক মার্কেটকেই সাধারণত বোঝানো হয় জাতীয় சங்கের সাধারণ পরিষদের কততম অধিবেশন ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন 79তম অধিবেশনে টিসিবি এর পূর্ণ রূপ কি টিসিবি এর পূর্ণ ট্রেন্ডিং কর্পোরেশন অব বাংলাদেশ কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয় এক অক্টোবর দু সাল থেকে সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত বঙ্গোপসাগরে সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি অবস্থিত সম্পূর্ণ ভিডিওটা দিলাম না যাদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান দরকার তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আমরা ভিডিও দেব যেখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন সবার জন্য শুভকামনা রইল আল্লাহ হাফেজ